হাঁস এখন খরগোশের ভালো বন্ধু হয়ে গেছে। তারা একসঙ্গে খেলে, গল্প করে আর বিপদে একে অপরের সাহায্য করে। কিন্তু একদিন তারা এমন এক সমস্যায় পড়ল যা তারা নিজেরা সমাধান করতে পারল না। এক গরমের দিনে হাঁস আর খরগোশ খালের ধারে বসে গল্প করছিল। হঠাৎ দূর থেকে গাছপালা ভাঙার শব্দ শোনা গেল। তারা ভয় পেয়ে তাকিয়ে দেখল, বিশাল এক হাতি দৌড়ে আসছে। হাঁস চমকে উঠে বলল, হাতি ভাই, কি হয়েছে? তুমি এত তাড়াহুড়ো করছো কেন? হাতি হাঁপিয়ে উঠে বলল, বনের সব প্রাণী ভয় পেয়ে পালিয়েছে। একদল শিকারী আমাদের খুঁজছে। আমি পালিয়ে বাঁচলাম, কিন্তু আমার ছোট ভাই ঝোপের ভেতরে আটকে গেছে। আমি কিছু করতে পারছি না। হাঁস আর খরগোশ একে অপরের দিকে তাকালো। তারা জানতো হাতির ছোট ভাই বিপদে আছে, কিছু করতেই হবে। হাঁস ভাবল, আমি উড়তে পারি। আমি যদি শিকারীদের ভুল পথে চালিত করি, তবে হাতি তার ভাইকে উদ্ধার করতে পারবে। সে সঙ্গে সঙ্গে শিকারীদের দিকে উড়ে গেল। উড়ে উড়ে শিকারীদের সামনে গিয়ে ডাকতে লাগলো, আমি হাঁস, আমার পেছনে এসো। শিকারীরা ভাবল, যদি হাঁস ধরা যায় তবে ভালো খাবার হবে। তারা দৌড়ে হাঁসের পেছনে ছুটল। এদিকে হাতি সুযোগ পেয়ে দৌড়ে গিয়ে তার ছোট ভাইকে ঝোপ থেকে বের করলো। খরগোশ তাদের পথ দেখিয়ে নিরাপদ জায়গায় নিয়ে গেল। কিছুক্ষণ পর হাঁস ফিরে এলো। সে হাসতে হাসতে বলল, শিকারীদের আমি এমন ঘোরালাম যে তারা এখন বনের বাইরে চলে গেছে। হাতি খুশি হয়ে বলল, তুমি আমাদের জীবন বাঁচালে হাঁস বন্ধু। তোমার বুদ্ধি আর সাহসের জন্যই আমরা নিরাপদ। খরগোশ বলল, বন্ধু মানে একে অপরের সাহায্য করা, তাই না? হাঁস মাথা নাড়ল, একদম ঠিক বলেছ। সেদিন থেকে হাঁস, খরগোশ আর হাতি তিনজনে ভালো বন্ধু হয়ে গেল। তারা ঠিক করলো, সবসময় একে অপরের পাশে থাকবে এবং বনের অন্য প্রাণীদের সাহায্য করবে।